দিনে আমার দাদু মারা গিয়েছিল, তাই আজকে দাদুর মৃত্যুবার্ষিকী পালন করছি। তোমরা দেখো, এখানে আমি নারকোল কোড়াচ্ছি, দাদুকে ভোগ দেওয়া হবে, সব ফল টল আনা হয়েছে, এখানে সব হবে। তারপর আমরা একটু নাম কীর্তন করবো সবাই মিলে।
মা এখন দাদুর ছবিতে মালাটা পরিয়ে দিচ্ছে। এখানে গুড়িয়াও অনেক কাজ করছে, দেখুন ওর বড় বাবার কাজের দিনে ও অনেক কাজ করছে। এখানে গুড়িয়া ওর বড় বাবাকে একটু প্রণাম করে নিচ্ছে। দেখুন এখানে দাদুর ভোগটা সাজিয়ে নিয়েছে মা। মা দাদুকে ভোগ নিবেদন করছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম হরে হরে, জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। মঙ্গলাচরণ। অনুপম রূপজাস তনু মনোরম চন্দ্রতিনি নিজমল নয়ন বিরাম চন্দ্রদ্যুতি সমপ্রভা শ্রীমুখ মঞ্জু নির্মল নীলপদ্ম তিনি শোভে নয়ন যুগল অলকা তিলকা ভাবে অতি নির্মল শিরে শিখি পুচ্ছ শোভে দেখিতে সুন্দর অধর রক্তিম যিনি উদিত ভাস্কর মধুর মুরলী ধ্বনি মুগ্ধ গোপীগণ যশোদা জীবন ধন যিনি নারায়ণ অগুরু চন্দনে শ্যাম তনু বিবশী হৃদয় যিনি সদা বিরাজিত কৃষ্ণ নাম হরিনাম যে শোনে চতুর ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ সে বড় মধুর ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাই পায় সে নামে বঞ্চিত হলে কি হবে উপায় মহাভারতের ন্যায় ত্যাজি বৃন্দাবন দ্রৌপদী।